আজকের চুন্ডি প্রিন্টের জয়পুরিটা কেউই মিস করবে না, একবার ইউনিক একটা ডিজাইন, আপনাদের অনেক বেশি পছন্দ হবে। তো ভিডিওর শুরুতে আগে আপনাদের জন্য বলবো, যারা আমাদের আজকের এই ভিডিওটা দেখতেছেন, ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন যাতে এই ইউনিক ডিজাইনটা হারায় না যায়। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আজকের চুন্ডি প্রিন্টের জয়পুরিটা কেউই মিস করবে না, because এটার চারটা কালার চার রকম সুন্দর, নতুন ডিজাইন, সুতি কাপড়ের ভিতরে এত সুন্দর একটা ডিজাইন আসছে। তো সেই জন্যই আপনাদের জন্য আজকের এই সুন্দর ভিডিওটা। সো আমি আপনাদের জন্য ফার্স্টে সুন্দর একটা কালার দিয়ে ভিডিওটা শুরু করে ফেলবো, আর বাকি কথাগুলো দেখাতে দেখাতে চলেন বলি। ফার্স্টে আপনাদের জন্য কোনটা দিয়ে শুরু করবো, ব্ল্যাকটা দিয়ে ভিডিওটা শুরু করে ফেলি। আর ভিডিও শুরুতে বলি, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে যেটা দেখাই সেটা দাম কিন্তু বলে দিই, দাম বলে দিই, আমাদের দোকানটা কই সেটাও জানাই, এবং অনলাইনে নিলে কিভাবে নিতে হয় প্রত্যেকটা জিনিস কিন্তু ভিডিওতে বলে দিই। পুরো ভিডিওটা দেখবেন, সব জানতে পারবেন। তো প্রথমে জামার কাপড়টা দেখাই, খুব সুন্দর একটা জয়পুরি, এবং বাসায় পরেন বা বাহিরে পরেন, এটা একটা খুব সুন্দর জয়পুরি ডিজাইন দেখতে পাচ্ছেন জামার কাপড়টা। তো চুন্ডি প্রিন্টের সামনে চলে আসে, ডিজাইনের গলার ডিজাইনটা এবং নিচের ডিজাইনটা দেখাই। আর একটু দূরে থেকে, আর একটু দূরে থেকে, হ্যাঁ এখান থেকে এই ডিজাইনটা দেখেন, খুব সুন্দর গলার নিচ ডিজাইনটা বা নেকের ডিজাইনটা ছিল। আর এটা হচ্ছে নিচের প্যানেলের ডিজাইনটা। আর একটু নিচে চলে গেলে এই বর্ডারের নিচেই হচ্ছে এটার হাতার কাপড়ের অংশ, শেড, তিনটা কালারের শেড থাকতেছে হাতার কাপড়ে, এবং চারটা কালার চার রকম সুন্দর। এটার ব্যাক সাইডের প্রিন্টও সেম, যদিও একবার দেখাই দিই। এটা হচ্ছে ব্যাক সাইড প্রিন্টটা, এবং ফ্রি সাইজ বডি, চাইলে গোল করেও বানাতে পারবেন, এত কাপড় দেওয়া আছে, এক কথায় সুন্নতি ভাবে বানাতে পারবেন। সালোয়ার ওড়নাটা দেখাই, সালোয়ারে আড়াই গজের কাপড় থাকবে, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর এটা ওড়নার কাপড়টা দেখাচ্ছি, এবং ওড়নাটা দেখাতে দেখাতে আপনাদের জন্য আজকে প্রত্যেকটা ইনফরমেশন আপনাদের জন্য জানাবো। সো ওড়নাটা দেখেন আপনারা, এটা হচ্ছে এটার খুব সুন্দর ওড়নার কাপড়টা, এবং ওড়নাটা যেমন বড় তেমন হচ্ছে এটার কিন্তু ডিজাইনটা, ফুল কম্বিনেশনটা একসাথে দেখতে পাচ্ছেন আপনারা, খুব সুন্দর একটা ডিজাইন। তো ভিডিও শুরুতে আগে আপনাদের জন্য বলবো, যারা আমাদের আজকের এই ভিডিওটা দেখতেছেন, ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন যাতে এই ইউনিক ডিজাইনটা হারায় না যায়। চলে যাব নেক্সট কালারে, কিন্তু তার আগে আমাদের দোকানের নাম কি, দোকান কই, সবকিছু আপনাদের জন্য বলে দিতেছি। আমাদের দোকানের নাম janani bosro bitan। দোকানের অ্যাড্রেস হচ্ছে ঠিক ঢাকা মিরপুর এগারো নাম্বার মোহাম্মদিয়া মার্কেটের ঠিক অপোজিট সাইডে। যদি না চেনেন, উপরে হেল্পলাইন নম্বর দেওয়া আছে, কল করে চলে আসবেন। রবিবার বাদে যে কোনো দিন আমাদের দোকানটা খোলা থাকবে সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত। এটা হচ্ছে ব্লু কালারটা, এটার কন্ট্রাস্টটা দেখেন, চারটা কন্ট্রাস্ট, চারটা কন্ট্রাস্টই অনেক সুন্দর। এটা হচ্ছে জামার কাপড়টা দেখতে পাচ্ছেন। তো এটা সালোয়ার ওড়নাটা দেখাচ্ছে, আর প্রত্যেকটার হান্ড্রেড পার্সেন্ট রংকশ গ্যারান্টি থাকবে। তো এটার এখন ওড়নাটা আপনাদের জন্য খুলে দেখাচ্ছি। ওড়নাটা দেখাতে দেখাতে আমি বাকি কথাগুলো আবারও বলতেছি। তো ওড়নাটা দেখাই, এটা হচ্ছে এইটার খুব সুন্দর ওড়নার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর।
সো আপনাদের জন্য এক কথা আমি বলে দিব যে আজকের ইউনিক ডিজাইনটা একেবারে কিন্তু মিস করা যাবে না। তো আজকের চুন্ডি প্রিন্টের জয়পুরিটা কেউই মিস করবে না, একবার ইউনিক একটা ডিজাইন, আপনাদের অনেক বেশি পছন্দ হবে, পুরো ভিডিওটা দেখবেন। সো আপনাদের জন্য এবার প্রাইসটা বলে দিই, প্রাইস কত থাকবে আজকের এই ভিডিওতে। আজকের জন্য সবার জন্য এই সুন্দর জয়পুরিটার প্রাইস থাকবে সাতশো টাকা। আবারও বলি, প্রাইস থাকবে ফিক্সড সাতশো টাকা, চাইলে এক পিসও এই দামে নিতে পারবেন। আবারও বলি, প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা করে। তো এবার হচ্ছে এইটার জামাটা আপনাদের জন্য দেখাই। কালার কন্ট্রাস্ট চারটা চার রকম হওয়ার কারণে আপনাদের জন্য চয়েস করতে সুবিধা হবে। আর আমাদের এখানে এক পিস নিলেও যেই দাম, চারটা নিলেও সে একই দাম, আর দোকানে আসলেও যেই দাম পড়বে, অনলাইনে নেবেন সে একই দামই থাকবে। এখন এটা আপনাদের ইচ্ছা, দোকানে আসবেন নাকি অনলাইনে নেবেন। অনলাইনের যেহেতু কথাটা আসলো, তো এবার অনলাইনের নিয়মটা আপনাদের জন্য বলে দিতেছি, ওইটা ওড়নাটা দেখাতে দেখাতে। সো এটা হচ্ছে কিন্তু এটার খুব সুন্দর ওড়নার কাপড়টা দেখতে পাচ্ছেন। তো আবারও বলবো, যারা এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই কিন্তু ভিডিওটা শেয়ার করে রাখবেন, যাতে এই ভিডিওটা হারায় না যায়। আর অবশ্যই অবশ্যই জানাবেন কে কোথায় থেকে আমাদের ভিডিওগুলো প্রত্যেক দিন দেখেন। সো এটা হচ্ছে এটার ওড়নার কাপড়টা, প্রাইস থাকবে সাতশো টাকা করে, ফিক্সড প্রাইস। সর্বশেষ কালারটা দেখবো, রেড কালারটা। রেড কালারটাও অনেক বেশি সুন্দর, চারটা কালারই যেটা বললাম চার রকম সুন্দর। সো এটার রেড কালারটা আপনাদের জন্য দেখাতে দেখাতে আজকে ভিডিওটা শেষ হয়ে যাবে। প্রাইসটা আবারও বলে দিব, সাতশো টাকা থাকবে এটার ফিক্সড প্রাইস। এবং এটা দেখাতে দেখাতে আপনাদের জন্য বলবো, দোকানে আসলে অবশ্যই স্ক্রিনশট বা যেটা ভালো লাগবে সেটা অবশ্যই সাথে করে ছবিটা নিয়ে আসবেন, আপনাদের বুঝাতে সুবিধা আর আমাদের বুঝতে সুবিধা। সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে এটার খুব সুন্দর ওড়নার কাপড়টা দেখতে পাচ্ছেন। যেহেতু হোলসেল শপ, আপনাদের নিতে সুবিধা হবে ইনশাল্লাহ, বেস্ট প্রাইসে ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন আমাদের দোকান থেকে, যেটার প্রাইস থাকবে সাতশো টাকা করে। ধন্যবাদ।